যুদ্ধবন্ধে রাজি ভ্লাদিমির পুতিন, তবে মানতে হবে চারটি শর্ত। ইউক্রেন দখলের কোনো ইচ্ছা রাশিয়ার নেই বলে জানিয়েছেন পুতিন। পুতিন বলেছেন, চারটি শর্ত মানলেই বন্ধ হবে ইউক্রেনের অভিযান। পুতিনের প্রথম শর্ত, ইউক্রেনকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে, অর্থাৎ ইউক্রেনের যুদ্ধে সক্ষম কোনো অস্ত্র থাকতে পারবে না। এর ফলে ন্যাটো জোটে ইউক্রেনের যোগ দেওয়ার সুযোগ আসবে না। ন্যাটোর সাথে রাশিয়ার বাফার স্টেট হিসেবে কাজ করবে ইউক্রেন। দ্বিতীয় শর্ত হচ্ছে ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকার করতে হবে। রাশিয়া অধ্যুষিত অঞ্চল ক্রিমিয়াকে সোভিয়েত আমলে নিকিতা ক্রুশচেভ ইউক্রেনের অন্তর্ভুক্ত করেন। সোভিয়েত ইউনিয়ন পতনের পর ক্রিমিয়া ইউক্রেনের সাথেই চলে যায়। 2014 সালে ক্রিমিয়ার দখল নিয়ে সেখানে গণভোট করে রাশিয়া। এখন ক্রিমিয়া রাশিয়ার অধীনে থাকলেও আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। পুতিনের তৃতীয় শর্ত হচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দুই ভূখণ্ড দনেস্ক এবং লুহান্স্ককে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। এই অঞ্চলগুলোতে রাশিয়ানরাই সংখ্যাগরিষ্ঠ, ফলে দীর্ঘদিন থেকেই অঞ্চলগুলো ইউক্রেন থেকে আলাদা হতে চায়। এছাড়াও এই অঞ্চলগুলোতে প্রচুর খনিজ সম্পদ এবং শিল্প কারখানা রয়েছে। অঞ্চলগুলোকে ইউক্রেনের অর্থনীতির প্রাণ বলা হয়। পুতিনের সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে পশ্চিমা প্রীতি বন্ধ এবং নাৎসিবাদের নির্মূল করে ইউক্রেনকে নিরপেক্ষ অবস্থান নিতে হবে। ইউক্রেনের বর্তমান সরকার এবং প্রেসিডেন্টকে পশ্চিমাদের দালাল আখ্যা দেয় রাশিয়া। কেননা জেলেনস্কি ক্ষমতায় এসে ইউক্রেনের রাশিয়াপন্থীদের উপর নির্যাতন চালায়, রাশিয়াপন্থী সংবাদ মাধ্যম বন্ধ করে দেয়। পুতিন ইউক্রেনের ক্ষমতাসীনদের নব্য নাৎসি আখ্যা দেয়। ওলাফ স্কলজের সঙ্গে ফোনালাপে চারটি শর্তের কথা জানিয়েছেন পুতিন। এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনকেও একই কথা বলেছেন পুতিন। জার্মানি এবং ফ্রান্স এই যুদ্ধে মধ্যস্থতা করার চেষ্টা করছে। এদিকে কিয়েভের আশপাশের শহরগুলোতে রাশিয়ার সেনাদের গোলাগুলির কারণে প্রবল চাপের মধ্যে রয়েছে। শহরগুলো পতনের দিকেই যাচ্ছে। কৃষ্ণসাগরে প্রবেশাধিকার সহ ইউক্রেনের দক্ষিণের শহরগুলো খুবই চাপের সম্মুখীনে আছে। রাশিয়া উত্তর এবং পূর্ব থেকেও ইউক্রেনকে চেপে ধরেছে।
দেশটির প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি তার দেশের উপরে নো ফ্লাই জোন কার্যকর করতে পশ্চিমাদের অব্যাহত অস্বীকৃতির জন্য নিন্দা করেছেন। তিনি বলেছেন, যারা মরবে তারা সবাই এই সিদ্ধান্তের কারণেই মরবে। জেলেনস্কি মারা গেলে তার জন্য ন্যাটো দায়ী থাকবে বলে আবেগী বক্তব্য দেন জেলেনস্কি। প্রিয় দর্শক, যুদ্ধবন্ধে পুতিনের এই চার শর্তকে আপনি কিভাবে দেখছেন? ইউক্রেনের কি করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।